আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের সাত নম্বর আয়াতে কারিমায় সফলতার গুণাবলীর কথা তুলে ধরেছেন। যারা অবনত মস্তকে ভীত সন্ত্রস্ত হয়ে নামাজ আদায় করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, তারা সফল কাম। একথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। এবং সপ্তম নম্বর আয়াতে কারিমায় যারা না তাদের নামাজের ব্যাপারে যত্নবান, যারা তাদের নামাজের সংরক্ষণ করেন, তাদেরকেও সফলতম মুমিন বলে ঘোষণা করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আর যারা তাদের নামাজের ব্যাপারে যত্নবান, যারা তাদের নামাজের সংরক্ষণ করে, তারাও সফল কাম। প্রিয় উপস্থিতি আমার, নামাজের ব্যাপারে কিভাবে যত্নবান হওয়া যায়, কিভাবে নামাজের সংরক্ষণ করা যায়, বিষয়টা যদি একটু বিশ্লেষণ করে বলি তাহলে অর্থ এমন বলা যায়, নামাজে তারাই যত্নবান, তারাই নামাজকে সংরক্ষণ করেন যারা নিয়মিত নামাজ আদায় করে, যারা নামাজের তাকবীর, তাসবিহ, রুকু, সাজদা এবং পরিপূর্ণভাবে নামাজের প্রত্যেকটি ফরজ, ওয়াজিব, সুন্নাহ সম্মত আমলগুলোকে সুন্দরভাবে আদায় করে। শুধু তাই নয় প্রিয় উপস্থিতি, যারা নামাজের ভিতরে সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলের সুন্নাহকে অনুসরণ করে নামাজ আদায় করে, তারাই নামাজের প্রতি যত্নবান, তারাই নামাজের সংরক্ষণ করে। নামাজ পড়তে হবে এমন ভাবে যাতে করে আমাদের নামাজের তারতিল, নামাজের ধীরস্থিরতা, নামাজের কেরাত, নামাজের শুদ্ধতা, নামাজের সব কিছু সুন্নাহসম্মত হয়, আল্লাহর রাসূল যেভাবে আদায় করেছেন সেভাবে হয়। তাহলে আমরা নামাজের প্রতি যত্নবান হব, তাহলে আমরা নামাজকে সংরক্ষণ করব। আর এরকম যাদের গুণ বৈশিষ্ট্য থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন ঘোষণা করছেন, তারাই হলো সফলতম মুমিন। আমরা কাবার দিকে মুখ করে কিবলামুখী হয়ে নামাজ আদায় করি। মূলত আমাদেরকে মনে করতে হবে আমরা যেন আল্লাহকে দেখছি। আমি যদি নাও দেখতে পারি, আল্লাহ আমাদেরকে দেখছেন। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা এটা মনে করতে পারি, মনে প্রাণে বিশ্বাস আমাদের ভিতরে থাকে, তাহলে নামাজের ভিতরে খুশু খুজু আসবে, তাহলে আমাদের নামাজের ভিতরে বিনয় নম্রতা আসবে, নামাজের ভিতরে মন থাকবে। তাছাড়া আমাদের মনে আসলে বিভিন্ন রকমের চিন্তার উদ্রেক হবে, আমাদের মন মগজে বিভিন্ন রকমের শয়তানি ওয়াসওয়াসা বাসা বাঁধবে, আমাদের মন নামাজ থেকে দুনিয়াদারিতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে কারিমা এই জন্য বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, সে সকল মুমিনেরা সফল কাম হয়েছে। উপস্থিতি, সেই নামাজ আমাদেরকে আদায় করতে গিয়ে যেন আমরা কোন রকম গাফিল হয়ে না যায়, কোনোভাবে আমাদের নামাজ আদায় করতে গিয়ে যেন আমরা উদাসীন হয়ে না যাই, নামাজ আদায় করতে গিয়ে যেন আমরা ইচ্ছা মতো যা ইচ্ছা যেমন ইচ্ছা তেমনই করে আদায় না করি, বরং আমরা যেন আমাদের আমলগুলোকে শুধরে নিয়ে সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি আমার, অনেকেই দেখা যায় নামাজের ক্ষেত্রে দৌড়িয়ে চলে আসে নামাজ ধরার জন্য। এমন মোমেন মুসল্লি আমরা অনেককে দেখতে পাই যারা নাম তাহরিমা কিংবা রুকু ধরার জন্য আশেপাশে আছে, দেখছে যে তাকবীর শুরু হয়ে গেছে কিংবা রুকুতে চলে যাচ্ছে তাকবীর দিয়ে ইমাম সাহেব দৌড়ে চলে আসে নামাজ ধরার জন্য। এটা কিন্তু আসলে দৌড়িয়ে আসাটা ইসলাম সম্মত নয়, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা শান্ত মনে গাম্ভীর্যের সাথে স্বাভাবিক রীতিতে আসবে, এটাই হচ্ছে সহি বা সঠিক নিয়ম। তো আমরা যারা এমনিভাবে আবেগের জন্য কিংবা তাকবীরে তাহরিমা ধরার জন্য, তাকবীরে উলা ধরার জন্য কিংবা রুকু পাওয়ার জন্য তড়িঘড়ি করে দৌড়ে চলে আসি, এটা কিন্তু আসলে ঠিক নয়। গাম্ভীর্যের সাথে শান্ত মনে আসবো, এটাই আমাদের জন্য কর্তব্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি সালাতে একামত হয়ে যায় তবে তাড়াহুড়া করে মসজিদে যাবে না, শান্তভাবে গাম্ভীর্যের সাথে যাবে, যতটুকু নামাজ ইমামের সাথে পাবে তা আদায় করবে, আর যা ছুটে যাবে তা পরে পূর্ণ করবে। সালাত তোমরা এমনটি মনে করো না অবকাশ থাকবে না, কেউ ছুটে গেলে মনে হয় আমরা জামাতের সওয়াব পাবো না, এমনটি নয়। বরং আল্লাহ রাসূল বলছেন, কারণ তোমাদের কেউ যখন সালাতের উদ্দেশ্যে বের হয় সে যেন নামাজের মাঝেই রত থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। আর যারা সালাত আদায় করতে দেখা যাচ্ছে যে আসছে, আসতে গিয়ে দেখছে নামাজ জামাত শেষ হয়ে গেছে, তাদের জন্য আল্লাহ রাসূল বলেছেন যদি কেউ সুন্দর ও পূর্ণরূপে ওযু করে মসজিদে গমন করে এবং তথায় দেখে মানুষেরা সালাত আদায় করে ফেলেছে, অর্থাৎ জামাত কমপ্লিট হয়ে গেছে, তবে তাকে আল্লাহ জামাতে উপস্থিত হয়ে সালাত বা নামাজ আদায় করে করেছে তাদের সওয়াব প্রদান করবেন। কিন্তু এতে মুসল্লিদের কোনো সওয়াবের কমতি হবে না। তাহলে আমাদের কর্তব্য হলো আমরা সুন্দর করে ওযু করে নামাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে আসবো, মনে আসবো, যতটুকু নামাজ পেলাম তারপর থেকে জামাত শেষ হয়ে গেলে আমি উঠে বাকি নামাজটা পূর্ণ করব। আর যদি কেউ জামাত নাই পেয়ে যায়, পুরা নামাজের জামাত শেষ হয়ে গেছে, আপনি এসে নামাজ আদায় করবেন, তাতেও আপনার জামাতের সওয়াব কে দান করবেন? আল্লাহ দান করবেন, মনে করা যাবে না। বরং একজন মোমেনের উদ্দেশ্য বা উচিত হলো, যখন এই মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে দিল, তখন থেকে এই দুনিয়াদারির কাজ কামগুলো পরিত্যাগ করে একান্ত জরুরত গুরুত্বপূর্ণ কাজ থাকলে সেটা ভিন্ন কথা, যেটা শরীয়ত সম্মত ওজর রয়েছে সেগুলো বাদে দুনিয়াবি সাধারণ কাজ পরিত্যাগ করে অজু করে সুন্দর করে ড্রেস আপ করে পাঞ্জাবি টুপি বা পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদ পরে মসজিদের উদ্দেশ্যে আসতে শুরু করে দেবেন। প্রিয় উপস্থিতি আমার, এজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা নিয়মিত রীতিতে এটা পরিণত করব না, কিন্তু আমরা স্বাভাবিক রীতিতেই মসজিদে আসব, জামায়াতে সামিল হয়ে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার নজর উপরে, সামনে, পিছনে, এমনিভাবে ডাইনে বায়ে এরকম দেওয়া যাবে না। বরং আপনি যখন দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, আপনার নজরটা থাকতে হবে সেজদার জায়গায়। কোথায় থাকতে হবে? সব সময় আপনার নজরটা সেজদার জায়গায় থাকতে হবে এমনটি নয়। আপনি দাঁড়িয়ে আছেন, নজর থাকবে সেজদার জায়গায়। আপনি রুকুতে গিয়েছেন, আপনার নজর থাকবে দুই পায়ের মধ্যবর্তী ফাঁকা জায়গায় আপনি আপনার নজর দিবেন। এরপরে যখন আপনি সেজদায় যাবেন, তখন আপনার নজর থাকবে নাকের দিকে। অনেকে সেজদায় গেলেই চোখ বন্ধ করে সেজদা করেন। আসলে আপনি সেজদাতে গেলেও আপনার যেন চোখ খোলা থাকে এবং আপনি নাকের দিকে খেয়াল করবেন। এটা হচ্ছে হাদিসের ভিতরে আসছে। আর যখন আপনি বৈঠকে বসবেন, তখন যদিও এ ব্যাপারে কয়েকটি মত রয়েছে যে দুই হাঁটুর দুই রানের মাঝ বরাবর মধ্যবর্তী জায়গায় আপনার নজর থাকবে বিশুদ্ধ। এবং যারা বড় বড় ইসলামী স্কলার্স, তারা কিন্তু এই যে বৈঠকে বসেই বৃদ্ধাঙ্গুলি এবং মধ্যমাঙ্গুলি দিয়ে বৃত্ত করে অনামিকা এবং কনিষ্ঠাকে মুষ্টিবদ্ধ করে শাহাদাত বা তর্জনী আঙ্গুলিকে ইশারা করার জন্য বলেছেন। এটা আমরা আমল করার চেষ্টা করব। এবং যখন আমরা হচ্ছে এটা ইশারা করব, আমরা বৈঠকে বসে ওই আঙ্গুলের দিকে নজর দেব বা খেয়াল দেব, তাহলে আমাদের খেয়ালটা নামাজের ভিতরে থাকবে, এদিক ওদিকে মন যাওয়ার সুযোগ থাকবে না। তাহলে আমি কি বললাম? দাঁড়ানো অবস্থায় আমাদের নজর থাকবে সেজদার জায়গায়, আর যখন আমরা রুকুতে যাব আমাদের নজর থাকবে দুই পায়ের মধ্যবর্তী স্থানে, এবং যখন আমরা সেজদায় যাব আমাদের নজর থাকবে নাকের দিকে। যখন আমরা বৈঠকে বসবো তখন আমাদের নজর থাকবে শাহাদাত বা তর্জনী আঙ্গুলের দিকে, যেদিকে আমরা ইশারা করছি সেদিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এভাবে আমাদের আমাদের দৃষ্টিকে নামাজের ভিতরে রাখার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।